বিয়ের মঞ্চে অভিনব প্রতিবাদ, সেতুর দাবিতে নজিরবিহীন ফ্লেক্স। আনন্দ ঘন পরিবেশ, আলো, ফুল, অতিথির সমারোহ। চিলকির হাটে শাহানুর হোসেনের বিয়ে ছিল একেবারেই বর্ণময়। তবে অন্যান্য বিয়ের আসর থেকে এটি ছিল একেবারে আলাদা, কারণ বিয়ের আসরেই টাঙানো হয়েছিল একটি বড় সড় ফ্লেক্স, যেখানে দাবি জানানো হয়েছে ফাঁসির ঘাটে একটি স্থায়ী সেতু নির্মাণের। পেশায় ল ক্লার্ক শাহানুর জানালেন, প্রতি বছর বর্ষায় ফাঁসির ঘাটে সেতু না থাকায় আশপাশের হাজার হাজার মানুষ যাতায়াতের ভোগান্তির শিকার হন। তাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনে আমি চেয়েছি সকল অতিথি যেন সরাসরি উপলব্ধি করতে পারেন এই সমস্যার গুরুত্ব। ফাঁসিরহাট কোচবিহার শহরের সঙ্গে দক্ষিণ পশ্চিমাঞ্চলের সংযোগস্থল। সেখানে শুধুমাত্র একটি মৌসুমি বাঁশের সাঁকো থাকায় বর্ষাকালে তা ভেঙে পড়ে। তখন মাথাভাঙা, চিলকিরহাট, সিতাই, জামালদা ও হলদিবাড়ি অঞ্চলের মানুষকে প্রায় 14 কিলোমিটার ঘুরে শহরে পৌঁছতে হয়। ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির সভাপতি কাউসার আলম ব্যাপারী এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, একজন নববিবাহিত যুবক বিয়ের আসরকে গণদাবির মঞ্চ বানিয়ে দিলেন, এটা দৃষ্টান্তমূলক। সরকারের দায়িত্ব এখনই স্থায়ী সেতুর উদ্যোগ নেওয়া। এলাকায় ইতিমধ্যে শাহানুরের এই অভিনব প্রতিবাদ প্রশংসা কুড়িয়েছে। জনমনে প্রশ্ন উঠেছে, দীর্ঘ প্রতীক্ষার পরও কেন আজও নির্মিত হয়নি বহু প্রত্যাশিত ফাঁসির ঘাট সেতু?
আজকে ওই আমি দেখলাম যে আপনাদের বিয়ে বাড়িতে ফাঁসির ঘাটের সেতুর দাবিতে পোস্টার ঝুলছে। আসলে এই বিয়ে বাড়িতে ফাঁসির ঘাটের সেতুর দাবিতে পোস্টার ঝোলানোর কারণটা কি একটু জানাবেন?
আমার আজকে 14/6/2025 তারিখে যে আজকে আমার বৌভাতের যে আয়োজন করেছি, এই বৌভাতের আয়োজনে যে সমস্ত লোকগুলো আসবে সে কোচবিহার জেলার বিভিন্ন জায়গার লোককে আমি দাওয়াত এবং নিমন্ত্রণ করেছি। তারা যেহেতু এখানে আসবে, তাদের কাছে আমার এই বিয়ার অনুষ্ঠানের সাথে সাথে আমি একটা জায়গায় বার্তা রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের এই ফাঁসির ঘাট আন্দোলন। এই ফাঁসির ঘাট ব্রিজটা যে আমাদের মানে অত্যন্ত জরুরি এবং এটার যে খুব প্রয়োজনীয়তা আছে, তার জিনিসটা আজকে আমার বিবাহের মাধ্যমে, এই অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরতে চাই, এতটুকু।
আপনার নাম?
আমার নাম শাহানুর হোসেন। আমি ল ক্লার্ক, কোচবিহারে ল ক্লার্কের কাজ করি এবং আমি এই ফাঁসিরঘাট সেতু আন্দোলনের কনভেনার, দক্ষিণ বিধানসভা কেন্দ্র।
আপনি কি বর?
হ্যাঁ, আমি বর।
আমরা শাহানুর ইসলাম ভাইয়ের দাম্পত্য জীবনের মঙ্গল কামনা করছি। তিনি শুধু বিয়ের আসরের মধ্যেই থেমে থাকেননি, তিনি জনগণের কল্যাণের স্বার্থে বিয়ের আসরকে কাজে লাগালেন। সরকার বাহাদুর এরপরেও যদি ফাঁসির ঘাটের সড়ক সেতুর দাবি পূরণে সচেষ্ট না হয়, তাহলে সরকারের এটা চরম ব্যর্থতা। আমরা দাবি জানাই, সরকার বাহাদুর অবিলম্বে কুচবিহার শহরের অন্যতম প্রবেশদ্বার ফাঁসির ঘাটের সড়ক সেতু তৈরি করুক। আমি কাউসার আলম ব্যাপারী, ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির সভাপতি।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা: এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।